আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। 28 অক্টোবর রাস্তা বন্ধ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়নি বলছে মার্কিন দূতাবাস। এরপর জানিয়ে দেব ঐক্যবদ্ধ হয়ে ভোটের প্রস্তুতির নির্দেশ শেখ হাসিনার। এদিকে 28 অক্টোবর কর্মসূচি ঘিরে প্রস্তুতি, কঠোর কর্মসূচির চাপ কেন্দ্রকে তৃণমূলের। জানিয়ে দেব ক্ষমতায় থাকতে দেশকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে আওয়ামী লীগ বলছে বামজোট। আরও জানিয়ে দিব লঘুচাপ থেকে শক্তিশালী নিম্নচাপ, সতর্কতা জারি। এবং সর্বশেষ জানিয়ে দিব আন্দোলন সফলে আমরা জীবন দিতেও প্রস্তুত বলছে রাশেদ প্রধান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। 28 অক্টোবর রাস্তা বন্ধ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়নি বলছে মার্কিন দূতাবাস। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাসের বৈঠকে 28 অক্টোবর বিএনপির কর্মসূচি ঘিরে Bangladesh এর রাস্তাঘাট বন্ধ করা নিয়ে কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছে মার্কিন দূতাবাস। রোববার রাতের গণমাধ্যমে পাঠানো এক বার্তায় এ তথ্য জানিয়েছে মার্কিন দূতাবাস। মার্কিন দূতাবাসের মুখপাত্রের পাঠানো বার্তায় বলা হয়, আজ স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে মার্কিন দূতাবাস বৈঠকে 28 অক্টোবর ঢাকায় রাস্তা বন্ধের বিষয়ে আলোচনা হয়। রাষ্ট্রদূত হাস শান্তিপূর্ণ সমাবেশ এবং রাজনৈতিক প্রতিক্রিয়ায় বাধাহীনভাবে অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরেছেন। এর আগে সচিবালয়ে বৈঠক শেষে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, দুর্গাপূজায় নিরাপত্তা সহ অনেক বিষয়ে রাষ্ট্রদূত কথা বলেছেন। পিটার হাস জানতে চেয়েছেন 28 অক্টোবর বিএনপির কর্মসূচির কারণে রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হবে কিনা, সরকার ওই দিন লোকজনের আসা যাওয়া বন্ধ করে দেবে কিনা। জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের এরকম কোনো পরিকল্পনা নেই। তারা যে রাজনৈতিক এজেন্ডা দিয়েছেন তারা শান্তিপূর্ণভাবে করবেন। কর্মসূচি যদি তারা শান্তিপূর্ণভাবে পালন করেন তবে আমাদের বলার নেই। সরকার পতনের এক দফা দাবিতে 28 অক্টোবর ঢাকায় মহাসমাবেশের ঘোষণা দিয়েছে বিএনপি। এই কর্মসূচি সফল করতে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে দলটি। ঐক্যবদ্ধ হয়ে ভোটের প্রস্তুতির নির্দেশ শেখ হাসিনার। ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনী প্রস্তুতি নিতে দলের সংসদ সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, আগামী নির্বাচন অংশগ্রহণমূলক ও চ্যালেঞ্জিং হবে, তাই জোর প্রস্তুতি নিতে হবে। নৌকা যাকে দেওয়া হবে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তাকে জয় করতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে জয় সহজ হবে না। জিততে হলে জনসম্পৃক্ততা ও জনপ্রিয়তা বাড়ান। সরকারের উন্নয়ন কর্মকাণ্ড জনগণের কাছে তুলে ধরেন। এবার নির্বাচন কঠিন হবে, কারণ ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে চলছে। রোববার সন্ধ্যায় জাতীয় সংসদ ভবনের সরকারি দলের সভাকক্ষে আওয়ামী লীগের সংসদীয় দলের বৈঠকে শেখ হাসিনা এই নির্দেশনা দেন। সন্ধ্যা 6টা 10 মিনিটে শুরু হওয়া বৈঠক এক ঘন্টার বেশি সময় ধরে চলে। সভায় সংসদ সদস্যের মধ্যে নারায়ণগঞ্জের শামীম ওসমান, লালমনিরহাটের মোতাহার হোসেন, রাজবাড়ীর কাজী কেরামত আলী, লক্ষ্মীপুরের নুরুদ্দিন চৌধুরী নয়ন, চট্টগ্রামের আবুর রেজা মোহাম্মদ নেজামুদ্দিন নাদভী, সংরক্ষিত আসনের এমপি আরমা দত্ত, রবিনা আক্তার মীরা প্রমুখ বক্তৃতা দেন।
28শে অক্টোবরের কর্মসূচি ঘিরে প্রস্তুতি, কঠোর কর্মসূচির চাপ কেন্দ্রকে তৃণমূলের, do or die মনোভাব নেতাকর্মীদের। সরকার পতনের এক দফা দাবিতে চূড়ান্ত আন্দোলনে যাচ্ছে বিএনপি। 28শে অক্টোবর ঢাকার মহাসমাবেশ থেকে লাগাতার কর্মসূচি ঘোষণার কথা রয়েছে, তবে গতানুগতিক নয়, এবার কঠোর কোনো কর্মসূচি চায় দলটির তৃণমূলের নেতাকর্মীরা। তাদের মতে হারানোর কিছু নেই। গত 15 বছরে অনেক হামলা মামলা নির্যাতনের শিকার হয়েছেন। এবারও যদি কোনো ভুলের কারণে আন্দোলন ব্যর্থ হয় তবে তার চড়া মাসুল দিতে হবে। তাই তারা do or die মনোভাব নিয়ে প্রস্তুতি নিয়েছেন। কেন্দ্র থেকে অল আউট কর্মসূচির ডাক এলেই একযোগে মাঠে নামতে চান। দলটির তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে এসব তথ্য। অন্তত 20 জেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে আরও জানা গেছে তাদের মতামত ইতিমধ্যে কেন্দ্রকে জানিয়েছেন। দলটির একাধিক নীতি নির্ধারকও জানান, কঠোর কর্মসূচির বিষয়ে তৃণমূল থেকে চাপ বাড়ছে। তাদের মতামত স্থায়ী কমিটির একাধিক সভায় গুরুত্বের সঙ্গে আলোচনা হয়েছে। বিএনপির প্রাণ হল তৃণমূল, সুতরাং আগামী দিনের আন্দোলন তাদের চাওয়া অনুযায়ী হবে, সেদিকেই যাচ্ছে। টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল যুগান্তরকে বলেন, তৃণমূল নেতাকর্মীরা অনেক আগে থেকেই কঠোর কর্মসূচি চাচ্ছে, কিন্তু জাতীয় নেতারা চিন্তাভাবনা করেই কর্মসূচি দিচ্ছেন। তবে তৃণমূল নেতাকর্মীর আশা 28শে অক্টোবর থেকেই লাগাতার কর্মসূচি দেবে, সেটা হরতাল, অবরোধ বা ঘেরাও কর্মসূচি হতে পারে। Do or die এমন মনোভাব সবার। ক্ষমতায় থাকতে দেশকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে আওয়ামী লীগ, বলছে বামজোট। আওয়ামী লীগ যে কোনোভাবে ক্ষমতায় টিকে থাকতে দেশকে একটি ভয়াবহ সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। এটি করার অধিকার তাদের নেই। অবিলম্বে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ এবং নির্দলীয় তদারকি সরকারের অধীনে নির্বাচন চায় বাম গণতান্ত্রিক জোট। রোববার রাজধানীর পুরানা পল্টনের মুক্তি ভবনে বাম গণতান্ত্রিক জোটের কেন্দ্রীয় পরিচালনা পর্ষদের সভায় এসব কথা বলেন বক্তারা। এ সময় দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। সভা থেকে আগামী বৃহস্পতিবার বিকেল 4টায় জাতীয় প্রেস ক্লাবে জোটের সমাবেশের আহ্বান করা হয়। সভায় বাম জোটের নেতারা বলেন, আওয়ামী লীগ নির্দলীয় ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের গণদাবিকে অগ্রাহ্য করছে। বিরোধী দল মতের ওপর নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে। ডিজিটাল নিরাপত্তা আইন ও পরে সাইবার নিরাপত্তা আইনের মাধ্যমে প্রতিবেদনের ত্রুটি চেপে ধরেছে। টেলিফোনে আড়ি পাতার মাধ্যমে নাগরিকদের ব্যক্তিগত গোপনীয়তার ওপর সরকার হস্তক্ষেপ করছে। পোশাক শ্রমিকদের ন্যূনতম মজুরি নিয়ে মালিক ও শ্রমিক পক্ষের প্রস্তাব প্রত্যাখ্যান করে সভায় বক্তারা বলেন, তৈরি পোশাক কারখানার মালিকেরা 10,400 টাকা মজুরি প্রস্তাব করেছেন। 2018 সালে যে মজুরি ঠিক করা হয়েছিল, মূল্য স্ফীতি ও দ্রব্যমূল্য বৃদ্ধি হিসাব করলে সেই মজুরির বর্তমান মূল্য এখন 11,000 টাকারও বেশি। মালিকদের প্রস্তাবিত মজুরি বাস্তবে শ্রমিকদের বর্তমান মজুরির চেয়েও কম।
লঘুচাপ থেকে শক্তিশালী নিম্নচাপ সতর্কতা জারি। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে শক্তিশালী নিম্নচাপে পরিণত হয়েছে। এজন্য দেশের চারটি সমুদ্র বন্দরকে ১ নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। আজ রোববার সকালে সামুদ্রিক আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, দক্ষিণ পূর্ব ভূমধ্যসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপ ঘনীভূত হয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে। এটি রোববার সকাল ৬টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ১০৪০ কিলোমিটার পশ্চিম ও দক্ষিণ পশ্চিমে কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ৯৮৫ কিলোমিটার পশ্চিম ও দক্ষিণ পশ্চিমে মংলা সমুদ্র বন্দর থেকে ৯৩৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ৯২৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও ঘনীভূত হতে পারে। নিম্নচাপ কেন্দ্রের ৪৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৪০ কিলোমিটার, যা দমকা বা ঝড়ো হাওয়ার আকারে ৫০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। আন্দোলন সফলে আমরা জীবন দিতেও প্রস্তুত বলছে রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও রাজনৈতিক মুখপাত্র রাশেদ প্রধান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আগামী ২৮ অক্টোবর থেকে আওয়ামী লীগ সরকারের পতন ও দেশ রক্ষার এক দফা দাবিতে চূড়ান্ত আন্দোলন শুরু হবে। আন্দোলন সফল করতে আমরা শুধু মরতে নয়, শহীদ হতেও প্রস্তুত আছি। রোববার রাজধানীর আসাদ গেটের জিইউপি মিলনায়তনে জাগপার প্রয়াত সভাপতি অধ্যাপিকা রেহেনা প্রধানের পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রধান স্মৃতি পরিষদ আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে এ হুঁশিয়ারি দেন তিনি। জাগপার এই সভাপতি অধ্যাপিকা রেহানা প্রধানের স্মৃতিচারণ করে বলেন, দেশের সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার সংগ্রামে অধ্যাপিকা রেহানা প্রধান ও মরহুম শফিউল আলম প্রধানকে এই মুহূর্তে খুব প্রয়োজন ছিল। একজন নারী রাজনীতিক হিসেবে ১৯৭৩ থেকে ৭৪-এর দুর্নীতি বিরোধী সংগ্রাম, ৯০-এর গণঅভ্যুত্থান সহ দেশের গণতান্ত্রিক আন্দোলনে রেহানা প্রধানের আমৃত্যু সাহসী রাজনীতি আমাদের সাহসের পথে হাঁটতেছে। রাশেদ প্রধান বলেন, আজ রাষ্ট্রের সকল কাঠামোতে অচল অবস্থা রয়েছে। এই আওয়ামী লীগ সরকার দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করতে চায়। অবৈধ ক্ষমতাকে চিরস্থায়ী করতে আওয়ামী লীগ আবারও নৈরাজ্যময় ও সহিংস রাজনীতি শুরু করতে চায়। তবে যত পরিকল্পনাই আওয়ামী লীগ করুক না কেন, চলমান গণ আন্দোলনে তাদেরকে বিদায় নিতেই হবে।